হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা শিখব what is branding, মানে হচ্ছে ব্র্যান্ডিংটা কি। দেখেন, ব্র্যান্ডিং জিনিসটা কি এটা বোঝানোর জন্য আমি ছোট্ট একটা উদাহরণ দিই আপনাদেরকে। আমি ফেসবুকে চলে আসলাম, এখানে লিখব আমি, দেখেন আমি শুধু খালিদ লিখছি, এখানে ফারহান চলে আসছে। অথবা যদি আমি কে এইচ লিখি, কে এইচ এ খা, খা লিখলেই বোঝা যাচ্ছে খালিদ ফারহানটা সবার আগে আসতেছে। দেখেন আমি এখানে ঢুকে গেলাম, এটা কিন্তু একটা আইডি, খেয়াল করেন একজন ব্যক্তি, আমি আবারও বলতেছি এটা কিন্তু একজন ব্যক্তি, বাট এই ব্যক্তিটা খালিদ ফারহান আমার আইডল বলা চলে, ডিজিটাল মার্কেটিংয়ে আমার আইডল। দেখেন আমি শুধু এনাকে নাম লিখলাম, এনার নাম লিখে আমি যখন সার্চ করছি শুধুমাত্র এনার রিলেটেড যত কিছু আছে সব দেখাচ্ছে। এবং আমি যদি গুগলেও সার্চ করি, দেখেন সমস্ত টপ সব কিছু খালিদ ফারহানের। অথচ আপনার নাম দেন, যেমন আমি আমি আপনার যে কোনো একজনের নাম আপনি সার্চ করেন, আপনি খুঁজে পাবেন না। সাপোজ আমার নাম মনিরুজ্জামান, আমি দেখি মনিরুজ্জামান আছে কি না। আমি এই লেভেলের ব্র্যান্ডিং এখনও করতে পারি নাই, দেখেন আমি নাই, আমি মনিরুজ্জামান আমি খুঁজে পাচ্ছি না। এই যে ডক্টর মনিরুজ্জামান, এটা অন্য কেউ, ডক্টর মনিরুজ্জামান, ডক্টর মনিরুজ্জামান, মনিরুজ্জামান, এইটা কি দেখি আমি একটু, অথবা এটা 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 এটা, এই কয়েকটা জিনিস দেখি যে এখানে আমি আছি কিনা। দেখেন এখানে আমি নেই, এখানেও আমি নেই। এখানে ফেসবুক আইডির একটা লিস্ট চলে আসছে, কিন্তু এটা এটা তো ভ্যালু নেই। দেখেন এই মনিরুজ্জামান ইসলামা ইসলামাবাদী, এটারও কোনো ভ্যালু নেই, এখানেও এটারও কোনো ভ্যালু নেই। দেখেন আমি আমার নাম সার্চ করলাম, যেখানে এই যে দেখেন আমার একটা ইমেজ শুধু র্যাঙ্কিংয়ে আছে, এই যে দেখেন একটা ইমেজ শুধু এসইও করা আছে ব্র্যান্ডিং নিয়ে, এটাই শুধু র্যাঙ্ক করা আছে, আর কোনো কিছুতেই আমার র্যাঙ্ক করা নাই। এই যে ড্রিবলের একটা ইমেজ আমার এখানে চলে আসছে, এই যে ড্রিবলের একটা ইমেজ আমার এখানে চলে আসছে। আচ্ছা যাই হোক, আমি এটা অনেক পুরনো অ্যাকাউন্ট এটা আমার। তা এই দেখেন এত কিছু করার পর শুধু এইটা আসলো, কিন্তু আমি যখন খালিদ ফারহান লিখে সার্চ করলাম, আপনি যেখানে যাবেন দেখেন সব জায়গায় খালিদ ফারহান, খালিদ ফারহান, খালিদ ফারহান, খালিদ ফারহান। তার মানে আপনি যেখানেই যান না কেন খালিদ ফারহানকে পাবেন। দেখেন আমি খালিদ ফারহানকে খেয়াল করেন, প্রত্যেকটা জায়গায় খালিদ ফারহান আছে। এর মানে এটাই বোঝাচ্ছে Khalid Farhan is a brand, not only name. আমি আবারও বলতেছি, খালিদ ফারহান এই মুহূর্তে কোনো নামে নাই বা শুধুমাত্র একজন ব্যক্তি হিসেবে নাই, তিনি একজন ব্র্যান্ড আকারে প্রকাশ পাইছে, যার কারণে তিনি মান্থলি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। কেন? ওই যে সে একজন brand, Khalid Farhan is a brand.
ইনফ্লুয়েন্সার ব্র্যান্ড। সে তাকে কোম্পানিকে ব্র্যান্ড না করে তার নিজের নামকে ব্র্যান্ড করাইছে। এখন যে কোনো ক্লায়েন্ট বলেন, যে কোনো এজেন্সি বলেন, তাকে তার এজেন্সি নামে ডাকে না, তাকে খালিদ ফারহান নামেই ডাকে। খালিদ ফারহান নামেই তাকে সার্চ করে, সব কিছুই তাকে খালিদ ফারহান নামে প্রেজেন্টেশন করে। তা এটাই হচ্ছে ব্র্যান্ড। তা আমরাও চেষ্টা করব, আমরা যারা কাজ করব আমাদের নির্দিষ্ট একটা নামে যেন একটা ব্র্যান্ড তৈরি হয়, নির্দিষ্ট একটা নামে একটা ব্র্যান্ড তৈরি হয়। এখন ব্র্যান্ড আপনার আমরা কিভাবে করব? ব্র্যান্ড করব আমরা দুইভাবে। একটা আমি আবারও বলতেছি, ব্র্যান্ড করব আমরা দুইভাবে। এক নম্বর হচ্ছে niche, niche base, niche base. দুই নম্বর হচ্ছে পার্সোনাল, পার্সোনাল। এই দুইটা দুইভাবে ব্র্যান্ডিং করা যায়, যে কোনো একটা নিশ নিয়ে। এখন নিশ কি? যেমন আপনি যখন টি শার্ট ডিজাইন নিয়ে কাজ করবেন বা অন্যান্য ডিজাইন নিয়ে কাজ করবেন, মনে করেন আপনি শুধুমাত্র ফিশিং নিয়ে কাজ করবেন, তখন আপনাকে নিশ নিয়ে কাজ করতে হবে। আর আমরা সাধারণত যেটা করি সেটা হচ্ছে পার্সোনাল ব্র্যান্ডিংটাই করি। তা আমরা এই নিশ এটা কেটে দিলাম, আমরা এটাকে রাখবো না, আমরা শুধু পার্সোনাল ব্র্যান্ডিংটাই রাখবো। পার্সোনাল ব্র্যান্ডিংটা কি? পার্সোনাল ব্র্যান্ডিং হচ্ছে আপনার যে নামে একটা ফেসবুক অ্যাকাউন্ট থাকবে, সেম নামে আপনার একটা সেম নামে একটা ফেসবুক অ্যাকাউন্ট থাকবে, সেম নামে একটা instagram অ্যাকাউন্ট থাকবে, একটা টুইটার অ্যাকাউন্ট থাকবে, একটা পিন সরি পিন্টারেস্ট অ্যাকাউন্ট থাকবে, এবং সব জায়গায় একই ধরনের ইমেজ থাকবে। আচ্ছা, এরপরে হচ্ছে সেম নাম দিয়ে আপনার যে মার্কেট প্লেসে অ্যাকাউন্ট খুলবেন সে অ্যাকাউন্টগুলো আপনার সেম নাম থাকবে, যেন সব জায়গায় সব জায়গায় আপনাকে একই নামে, মানে বায়ার বলেন বা ক্লায়েন্ট বলেন, যাই বলেন না কেন, সবাই যেন একই নামে আপনাকে চিনতে পারে। এটাই হচ্ছে ব্র্যান্ডিং। মেন কথা হচ্ছে, যেহেতু আপনি এখানে পার্সোনাল ব্র্যান্ডিং করতেছেন, কোনো কোম্পানির ব্র্যান্ডিং করতেছেন না, সুতরাং আপনি নিজেকে সবার সামনে প্রকাশ করা, সবার সামনে উপস্থাপন করার মাধ্যমটাই হচ্ছে ব্র্যান্ডিংনেস। ঠিক আছে? তা এই ছিল ব্র্যান্ডিংনেস নিয়ে ছোট্ট একটা ওভারভিউ। নেক্সট ভিডিওতে আমরা দেখব ব্র্যান্ড কালারগুলো কি, সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এ পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।